একটা বাড়ি, সামান্য একটা বাড়ি, আসলে বাড়ি বললেও ভুল হবে, এটা তো আসলে একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের কারণেই টিউলিপ তার মন্ত্রিত্ব হারালেন। আসলে কয়েক সপ্তাহ ধরে কিন্তু টিউলিপের বিরুদ্ধে অভিযোগ কিংবা দুর্নীতির অভিযোগ নিয়ে কিন্তু সমালোচনা চলছিল, যার তদন্ত শেষ হতে না হতেই টিউলিপ সিদ্দিকী শেষ পর্যন্ত তিনি নিজে থেকেই পদত্যাগ দিয়ে মন্ত্রিত্ব হারালেন বা মন্ত্রিত্ব থেকে পদত্যাগ নিলেন। আমরা জানি যে আসলে শেখ হাসিনার ভাগ্নি অর্থাৎ শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী দুর্নীতির অভিযোগ কিংবা সমালোচনার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তিনি তার ক্ষমতায় আর বসে থাকতে পারলেন না। শেষ পর্যন্ত তিনি কিন্তু পদত্যাগ করতে বাধ্য হলেন। এক প্রকার মানে পুরোপুরিভাবেই বাধ্য হয়েছেন যে আসলে পদত্যাগ করার জন্য। আসলে কারণটা কি? কারণটা হচ্ছে একটা ফ্ল্যাট যেটা নাকি দুই শয্যা বিশিষ্ট একটা ফ্ল্যাট, এবং এই ফ্ল্যাটটা 2004 সালে আওয়ামী লীগের একজন নেতা অর্থাৎ শেখ হাসিনার ঘনিষ্ঠ কোনো লোকের কাছ থেকে 2004 সালে এটা উপহার হিসেবে পেয়েছিলেন, যেটার মধ্যে অনেকদিন তিনি ছিলেন, এরপরে তার আত্মীয় স্বজনরাও ছিল। শেষ পর্যন্ত তিনি এটাকে ভাড়া দিয়ে দিয়েছিলেন এবং ভাড়া বাবদ তিনি প্রতি বছর 90,000 পাউন্ড কিন্তু আয় করতেছিলেন, যেটা ব্রিটিশ সরকার জানতোই না, এরকম একটি তথ্য প্রকাশ করছে। এই কারণেই, মানে এই হিডেন থাকার কারণেই, ফ্ল্যাটটির কথা হিডেন থাকার কারণে বা গোপন রাখার কারণে শেষ পর্যন্ত তিনি কিন্তু দুর্নীতির শিকার হন এবং অভিযোগে তদন্তে কিন্তু শেষ পর্যন্ত এটা বেরিয়ে আসে। সে সর্বশেষ পর্যন্ত চাপের মুখে তিনি আসলে পদত্যাগ করতে বাধ্য হন। আর এই নিয়ে আসলে ইলন মাস্কও একটা পোস্ট করছে টুইটে, তার যেই এক্স পেজ আছে কিংবা ফেসবুকে যেই পেজ আছে সেটার মধ্যে একটা কিন্তু পোস্টও করছেন, মানে টিউলিপের সমালোচনা নিয়ে। মানে তিনি যে মন্ত্রিত্ব হারাইছেন, এই মন্ত্রিত্ব হারানোর পরও কিন্তু শান্তি নাই, এ নিয়েও কিন্তু এখন সমালোচনা চলতেছে। আসলে ইলন মাস্ক, এটা ইলন মাস্ককে তো আমরা আসলে চিনি, যিনি টেসলা কোম্পানির মালিক এবং স্পেস এক্স কোম্পানির মালিক। আসলে তিনি আসলে টুইটে কি লিখছিলেন বা পোস্টে কি লিখছিলেন এটা আসলে বাংলা ট্রান্সলেট করলে যেটা হয় সেটা এখন বলি। শিশু কল্যাণের দায়িত্বে থাকা লেবার মন্ত্রী এমন ব্যক্তিদেরকে রক্ষা করেছেন যারা নির্দয়ভাবে অন্যের শোষণ করেছেন। দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই একজন দুর্নীতিবাজ। আসলে টিউলিপ কিন্তু ব্রিটিশ পার্লামেন্টের দুর্নীতি বিরোধী একজন মন্ত্রী ছিলেন এবং অর্থমন্ত্রী মন্ত্রিত্ব হিসেবে কিন্তু কাজ করতেছিলেন। তো এটাই সেখানে লিখছেন ইলন মাস্ক যে তিনি দুর্নীতি বিরোধী একজন মন্ত্রী ছিলেন, কিন্তু সে নিজেই কিন্তু দুর্নীতিগ্রস্ত। আসলে তিনি কোন কোন ক্ষেত্রে দুর্নীতি করছেন, সেটা হচ্ছে এক ফ্ল্যাট নিয়ে এখানে একটা দুর্নীতি আছে। আর বাংলাদেশে যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র যে তৈরি হচ্ছে, এটার জন্য $400 মিলিয়ন যে দুর্নীতি করছেন, এমন একটা তদন্ত কিন্তু বাংলাদেশে চলতেছে। তো এই কারণেই তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন শেষ পর্যন্ত। আসলে আদৌ তিনি আসলে $400 মিলিয়ন তিনি দুর্নীতি করছেন কিনা, এটাও কিন্তু এখন সুস্পষ্ট না। এখনো কিন্তু এটা তদন্ত চলতেছে। আসলে তদন্তের যখন রিপোর্ট আসবে তখন কিন্তু পুরোপুরিভাবে জানা যাবে যে আসলে এখানে তিনি দুর্নীতি করছেন কিনা। আসলে এর দ্বারা আসলে শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে ব্রিটিশে বা ব্রিটিশ পার্লামেন্টে দেখেন একজন ব্যক্তিও দুর্নীতিবাজ থাকতে পারবে না। যদি বিন্দু পরিমাণ তার দুর্নীতি থাকে তাহলে সে কিন্তু মন্ত্রিত্ব হারায়। তো এমন একটা শিক্ষা পেলাম। আর আমাদের বাংলাদেশে আসলে সিস্টেমটা কি, মন্ত্রী হয়েছে মানেই দুর্নীতিবাজ। সে বাংলাদেশে চুইসা খায়া বিদেশে গিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্ল্যাট, জমি জমা কিংবা বিলাসী জীবনযাপনের জন্য টাকা সেখানে পাচার করতেছে। এটার ব্যাপারে বাংলাদেশে কোনো আইন বা কিংবা পদক্ষেপ গ্রহণ করা হয় না, আর হইলেও এটার কোনো বিচার হয় না। তো এর দ্বারা শিক্ষা বোঝা যায় যে আসলে সে বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের জন্য আসলে কল্যাণকর কাজ না করে বাংলাদেশেরটা মেরে বিদেশে গিয়ে হচ্ছে তারা টাকা পাচার করে সেখানে শান্তিপূর্ণ জীবনযাপন করে। আসলে শান্তি প্রতিষ্ঠাটা তারা আমাদের বাংলাদেশে করতে চায় না। এই পর্যন্ত যত মন্ত্রী আসছে বা মিনিস্টার হয়েছে সবাই বাংলাদেশকে শোষণ করে গেছে এবং এখানে তারা শান্তি প্রতিষ্ঠা করবে না, এখানে বিশৃঙ্খলা তৈরি করবে এবং শান্তিতে বসবাস করার জন্য বিদেশে পাড়ি জমাবে। এমনই একটি কিন্তু ট্রেন্ডিং বাংলাদেশে আসলে চলতেছে। এর দ্বারা কিন্তু এটাই শিক্ষা পাওয়া যায় যে বাংলাদেশে দুর্নীতি করলে সমস্যা নাই, কিন্তু বাইরের দেশে দুর্নীতি করলে সমস্যা। তো টিউলিপ কিন্তু জন্মগতভাবে কিন্তু বাংলাদেশি। যদি আমরা বংশগতভাবে যদি হিসাব করি তিনি কিন্তু বাংলাদেশি, কিন্তু তারপরে তিনি ব্রিটিশের নাগরিক হয়েছেন। সেখানে পার্লামেন্টে লিবারেল বা লেবার পার্টির থেকে নির্বাচিত হয়ে গত বছর তিনি অর্থমন্ত্রিত্ব পান। তো আসলে এটা বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয় ছিল যে আসলে বাংলাদেশি একজন বংশোদ্ভূত ব্যক্তি তিনি ব্রিটিশ পার্লামেন্টের একজন মন্ত্রী হয়েছেন। কিন্তু আসলে তার মেধাটা যদি বাংলাদেশে আসলে খাটানো হইতো বা বাংলাদেশে তিনি যদি প্রয়োগ করতেন তাহলে বাংলাদেশ এখন আমরা অনেক সামনে আগায় যেতে পারতাম। কিন্তু আসলে বাংলাদেশের জন্য আসলে কেউই কিছু করে না। বাংলাদেশে আসেই সবাই লুট করার জন্য আর দুর্নীতি করার জন্য, বা মন্ত্রী পরিষদে যারাই আসে সবাই একই নিয়তের জন্য আসে। আসলে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। আসলে আমরা এমন একটা জাতি, আসলে নিজেদের আসলে উন্নতি আমরা কখনোই চাই না। আমরা নিজেদেরকে ধ্বংস করব আর অন্য দেশে গিয়ে শান্তিতে থাকবো, এমন একটি নিয়ত নিয়েই আমরা সবসময় থাকি।